দক্ষিণবঙ্গে ক্রমশ বাড়ছে গরম ও অস্বস্তিকর আবহাওয়া। তাপমাত্রার পারদ আরও বাড়ার আশঙ্কা। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা না থাকায় বাড়বে গরম আর্দ্রতাজনিত অস্বস্তি। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। এরই মাঝে আগামী 25শে মে ষষ্ঠ দফায় বাঁকুড়ার দুই কেন্দ্রে ভোট। তীব্র তাপপ্রবাহ উপেক্ষা করেই শাসক বিরোধী সব শিবিরই জোরদার নির্বাচনী প্রচার শুরু করেছে। আবহাওয়া অফিস সূত্রের খবর, বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। সর্বনিম্ন তাপমাত্রাও স্বাভাবিকের চেয়ে অনেকটাই বেশি। তাপমাত্রার পারদের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ভোটের পারদও। তীব্র তাপপ্রবাহকে উপেক্ষা করেও প্রতিদিনই হাসি মুখে ভোটদাতাদের দুয়ারে পৌঁছে যাচ্ছেন ভোট প্রার্থীরা। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার বলেন, তাপপ্রবাহ সেভাবে প্রচারে বাধা হচ্ছে না।
যখন তাপমাত্রা কম থাকে সেই সময়টা তো একটু বেশি কাজ করতেই হয়, তবে তাপপ্রবাহ আমাদের প্রচারকে কোনো ব্যাহত করতে পারছে না। ওই প্রচন্ড তাপেও কিন্তু আমরা ঘুরছি, জল বেশি খাচ্ছি।